ডিমের বিভিন্ন রকম রান্নার মধ্যে এটা একেবারেই অন্যরকম, খেতে ভীষণই টেস্টি হয়, রান্না করাও খুবই সহজ। আজকের রেসিপি এগ পেপার ফ্রাই, সঙ্গে থাকবে পেপার ফ্রাইয়ের অথেন্টিক মশলার রেসিপি। নমস্কার বন্ধুরা, Sandhyar_rannabatiর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এগ পেপার ফ্রাই বানানোর জন্যে আমি এখানে পাঁচটা মুরগির ডিম সিদ্ধ করে নেব। তবে মুরগির ডিমের পরিবর্তে আপনি হাঁসের ডিমও ব্যবহার করতে পারেন। ডিম সিদ্ধ জলে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ আর এক চামচ দেবো ভিনিগার। এর কারণে ডিমগুলো সিদ্ধ করার পর খোলা ছাড়াতে অনেক সুবিধা হবে। জলটা যখন এরকম ফুটে উঠবে তারপর আমি দশ থেকে বারো মিনিট এভাবে ফুটিয়ে নেব। আর ডিমগুলোকে একটু ঘুরিয়ে দিলাম যাতে করে কুসুমটা একেবারে মাঝখানে থাকে। সিদ্ধ করা ডিমগুলো ঠান্ডা জলের মধ্যে রেখে সঙ্গে সঙ্গে আমি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন, ধারে একটু টোকা দিয়ে হাতের মধ্যে একটু ঘুরিয়ে নিলে ডিমগুলো খুব সহজেই ছাড়ানো হয়ে যাবে। এবারে ডিমগুলোকে মাঝ বরাবর কেটে নেব। একটা ছুরির সাহায্যে হাতের মাঝখানে রেখে এভাবে সমান দুটো ভাগে ভাগ করে কেটে নিলাম। তবে আপনি গোটা রেখেও ডিমগুলোকে রান্না করতে পারেন। এবারে পেপার ফ্রাইয়ের সেই মশলাটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম। রেগুলার চামচের এক চামচ গোটা ধনে, এক চামচ জিরে, এক চামচ পরিমাণ কালো গোলমরিচ আর দেবো এক চামচ পরিমাণ মৌরি। আরও দেবো তিনটে এলাচ, তিন টুকরো দারচিনি, পাঁচটা লবঙ্গ আর তার সাথে তিনটে দেবো কাশ্মীরি লঙ্কা। তবে এর পরিবর্তে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। নেড়েচেড়ে এগুলো ততক্ষণই রোস্ট করতে হবে যতক্ষণ না সুন্দর একটা গন্ধ আসছে আর কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপরে এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে এটাকে গুঁড়ো করে নিতে হবে। আমি ঠান্ডা করে মিক্সিং জারে নিয়ে নিলাম। আর দেখুন, একেবারে এইভাবে মিহি পেস্ট করে নেব। নিয়ে একটা এয়ার টাইট কন্টেনারের মধ্যে এটাকে রেখে দেব। এইভাবে এয়ার টাইট কন্টেনারে রেখে আপনি যে কোনো egg pepper fry, chicken pepper fry যে কোনো রেসিপিতেই ব্যবহার করতে পারবেন। এবারে নিয়ে নেব দুটো মাঝারি মাপের টমেটোকে চার ফালি করে কেটে নিয়ে আমি ওই একই মিক্সিং জারে নিয়ে নেব। আর তার সঙ্গে দেব তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট করে নেব। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম দু টুকরো বাটার। বাটার মেল্ট হয়ে গেলে দিয়ে দেবো হাফ চা চামচ লবণ আর দেবো হাফ চা চামচ পরিমাণ পেপার ফ্রাইয়ের মশলা। একটা প্যাচুলার সাহায্যে মশলার লবণ এভাবে ভালো করে ফ্রাই প্যানে মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম ডিমগুলো। ডিমের যে সাইডটা কুসুম আছে ওই সাইডটা ফ্রাই প্যানের ওপরে রেখে সব ডিমগুলো আমি ভাজতে দিয়ে দিলাম। দেড় থেকে দু মিনিট ভাজা হলেই ডিমগুলোকে আলতো হাতে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে ডিমগুলোকে আমি দুই পিটি একটু ভালো করে ভেজে নেব।
ডিমের দুটো পিঠই খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, আর এই অবস্থাতেই ডিমগুলোকে আমি রেখে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ সয়াবিন অয়েল, তবে আপনি সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল ভালো মতন গরম হলে দিয়ে দেবো এক কাপ কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর কিছুটা কারি পাতা। দিয়ে নেড়ে চেড়ে একদম পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে, দিয়ে দেব এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তেলের ওপরে এইভাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে যে কোনো রান্নার কালারটা খুব ভালো আসে। নেড়ে চেড়ে এক মিনিট মতন ভেজে দিয়ে দিলাম এক চামচ করে আদা আর রসুন পেস্ট। দিয়ে আবারও নেড়ে চেড়ে তেল ছেড়ে আসা পর্যন্ত ভাজতে থাকবো। আদা রসুন খুব ভালো মতন করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব যে টমেটো আর লঙ্কাটা আমি পেস্ট করে রাখলাম সেটা। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আর এক থেকে দু চামচ পরিমাণ আমি জল দিয়ে দিলাম, যাতে মশলাটা ধরে না লাগে। টমেটো কাঁচা লঙ্কা দেওয়ার পরে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এবারে কিছু ঘরোয়া মশলা দিয়ে দেব। দিলাম আমি এক চামচ হলুদ, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চামচের কম দেব জিরের গুঁড়ো, আর দেব হাফ চামচ পরিমাণ পেপার ফ্রাইয়ের মশলা। দিয়ে আবারও নেড়েচেড়ে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা কষাতে কষাতে যখন এরকম তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ গরম জল, যাতে পেঁয়াজ আদা রসুনের কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি কষাতে থাকবো। আর এই সময় দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আমি এখানে এক চামচ লবণ ব্যবহার করলাম। লবণ ভালো মতন করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে আবারও কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। যখন এরকম আবার তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেব এক কাপ পরিমাণ জল। জলটা তবে খুব বেশি লাগবে না, এক কাপ গরম জল দিলেই হয়ে যাবে। তবে আমি দুবারই গরম জল ব্যবহার করেছি। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। জলের পরিমাণ এতটা হতে হবে যেন ডিমগুলো সবই ডুবে থাকে। আলতো হাতে নেড়ে চেড়ে দিয়ে দুই থেকে তিন মিনিট মতন আমি ফুটিয়ে নেব। প্রায় তিন মিনিট মতন আমার রান্না হয়ে গেছে। আর এবারে দিয়ে দেব কিছুটা কারি পাতা আর দেব তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। দিয়ে আরও কিছুক্ষণ ফোটাবো যতক্ষণ না গ্রেভিটা সেমি গ্রেভি হচ্ছে। গ্রেভিটা যখন ঠিক এরকম সেমি গ্রেভি হয়ে যাবে তখন দিয়ে দেব এক চামচ পরিমাণ পেপার ফ্রাইয়ের সেই মশলাটা। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো মতন করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিলেই আজকের এগ পেপার ফ্রাই আমাদের রেডি। আর গ্যাস অফ করে দিয়ে গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে পরিবেশন করুন আজকের এগ পেপার ফ্রাই। আজকের রেসিপি আপনার কাছে কেমন লাগলো তো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক আর প্রচুর প্রচুর শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে।